গ্রাম বাংলায় অনেকেই কিন্তু এরকম অনেক সময় দেখে থাকেন যে কিছু কিছু মানুষ থাকেন যারা শহরের অনুকরণ করে ইংরাজিতে কথা বলতে চান, আর যখন ইংরাজি পারেন না তখন কিন্তু আবার বাংলায় চলে যান। মানে মানে ঠিক বাংরেজি, এটাকে বাংরেজি ভাষা বললে ভুল হবে না। এমনই একটা উদাহরণ দিই। গ্রামে দুই ভাই থাকেন, রাত্রিবেলা মারামারি করে ফাটাফাটি করে ফেলেছেন একদম। এইবার সকালবেলা থানার বড়বাবু, অফিসার ইনচার্জ, উনি ইনভেস্টিগেশন করতে গেছেন পাড়ার মোড়লের কাছে। তা পাড়ার মোড়লের এইরকম একটা মুদ্রা দোষ আছে, উনি ইংরাজিতে কথা বলেন, যখন ইংরাজি পারেন না আবার বাংলায় ঢুকে যান, আবার বাংলায় কথা বলতে বলতে আবার ইংরাজিতে ঢুকে যান। থানার বড়বাবু উনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন, বাংলা সেরকম বোঝেন না, ইংরাজিতেই মোটামুটি কথা বলেন। তা পাড়ার মোড়লের কাছে গিয়ে উনি জিজ্ঞাসা করলেন, what is happened? মোড়ল বললেন, sir happened is two brother, মারামারি অ্যান্ড ফাটাফাটি, ব্লাডে ব্লাড অ্যান্ড ফ্লাডে ফ্লাড, সরাসরি বড় বড় জামবাটি অ্যান্ড ছোট ছোট পাথর বাটি, অ্যান্ড স্মল ব্রাদার মানে ছোট ভাই ডব খাতি খাতি গিয়ে পড়লো সিকে বেড়া। What is সিকে বেড়া? স্যার, সিকে বেড়া is a মোটা মোটা বাম্বু অ্যান্ড চাইল্ড সরু সরু কঞ্চি কাট অফ কাস্তে। What is কাস্তে? স্যার, কাস্তে is a metal of লোহা, কামার পিটাই পিটাই রাউন্ডিং, মাঝখানে খাস কাটা খাস কাটা খাস কাটা।